নমস্কার বন্ধুরা, ssc marker YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ঠিক আছে, তো আজকে আমরা কথা বলবো কলকাতা পুলিশ নিয়ে। কলকাতা পুলিশ আশা করি ফর্ম ফিল আপ করে তোমরা ঘুমিয়ে টুমিয়ে আছো, পরীক্ষা কবে হবে কোনো খবর পাত্তা নাই, কিছু নাই, বুঝতে পেরেছো। ওই জন্য আমি কলকাতা পুলিশের ভিডিওটা নিয়ে এসেছিলাম। তো আশা করি তোমরা সবাই জানো টোটাল ভ্যাকেন্সি ছিল আমাদের 3734টা। ঠিক আছে, তো ওটা তো জানোই, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এখন আছে না, পরীক্ষা কবে হবে, এডমিট কার্ড কবে আসবে, কবে হবে। তো যারা সব মানে কলকাতা পুলিশের জন্য লেগে দিয়ে আছো একেবারে, তারা সব একদম আরো লেগে থেকে যাও, কেন কি আর বেশি সময় না। খুব তাড়াতাড়ি তোমাদেরকে এই 2 মিনিট এক্সপ্লেন করে দিচ্ছি যে এডমিট কার্ড কবে রিলিজ হচ্ছে আর কবে তোমাদের এক্সাম হচ্ছে। ঠিক আছে, তো আমাদের এডমিট কার্ড রিলিজ বেশি দূর নাই, জানতে চাও তো? ঠিক আছে, এটা কিন্তু খুব আমি গোপন সূত্রে খবর পেয়েছি, অনেক দূর থেকে খবরটা নিয়ে আসছি। ঠিক আছে, অনেক কষ্ট করে তোমাদের জন্য। তো অবশ্যই একটা লাইক তো চাই। তো আমাদের কলকাতা পুলিশের এক্সাম তো হবে কবে বলছি, প্লাস এডমিট কার্ড কবে রিলিজ হচ্ছে প্রথমে ওটা বলে। তো আমাদের এডমিট কার্ড বেশি দিয়ে নাই, বেশি দিন আর কয়েক মাস, আমাদের সেপ্টেম্বর মাসে এডমিট কার্ড রিলিজ হয়ে যাচ্ছে। যদি সেপ্টেম্বর মাসে এডমিট কার্ড বের হয়, অবশ্যই ফাইনালি এডমিট কার্ড বের হওয়ার কিছুদিনের মধ্যে পরীক্ষা হয়, তাহলে এটা তো ভাবার কিছু নাই। তা আমাদের খেয়াল আছে তোমাদের কতদিন থেকে বসে আছো? মার্চ মাসে ফর্ম ফিল আপ করেছিল তোমরা, আর আজকে চলছে জুলাই, জুন শেষ হয়ে গেল, জুলাই স্টার্ট হয়ে গেল। তো আমাদের এক্সাম সেপ্টেম্বর মাসে লাস্ট উইকে হবে। ফার্স্ট উইকের দিকে এডমিট কার্ড রিলিজ হবে, আর লাস্ট উইকের দিকে এক্সাম স্টার্ট হয়ে যাবে। এক্সাম বেশি দিন না, একদিনের গিয়ে আছে, ভালো করে জানো। তো যারা সব লেগে থেকে আছো কলকাতা পুলিশের জন্য, একেবারে লেগে যাও ভালো মতন, কেন কি আর বেশি সময় না। ওই বন্ধুদের সাথে আড্ডা মারা খাওয়াতে টাইম ওয়েস্ট করো না, একেবারে ধারা ধারা লেগে যাও, কেন কি এবার মোকা আছে জব নেবার কলকাতা পুলিশে। ঠিক আছে বন্ধুরা, তো এরকমই আপডেট পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, প্লাস ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রামে, জয়েন করে নাও। ওখানটায় এডমিট কার্ড যখনই পাবলিশ হবে আমি ফাটাস করে লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করবে। ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্ট বলো, অবশ্যই উত্তর পাবা, রিপ্লাই পাবে।